হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? আলহামদুলিল্লাহ আমরা তো বেশ ভালোই আছি। আমি Eva and welcome to Eva's lifestyle. So আজকের ব্লগটা হচ্ছে আমি দুপুরের রান্নাবান্নার আয়োজন দিয়ে শুরু করলাম। অনেক দিন হয়েছে দুপুরের জন্য কোনো কিছু রান্না করি না। তো রান্না তো দেখা যেত প্রতিদিনই করি, কিন্তু দুপুরের জন্য যে রান্না সেটা কিন্তু অনেক দিন আমার করা হয়নি। কারণ রোজার সময় তো দুপুর সকাল কোনো কিছুরই মানে খাবারের টেনশন ছিল না, এর জন্য রান্নারও টেনশন ছিল না। এখন হচ্ছে সকালের নাস্তা, তারপরে দুপুরের লাঞ্চের জন্য রান্না, এগুলোর আবার টেনশন শুরু হয়ে গিয়েছে। তো আজকে হচ্ছে আমি সেই প্রিপারেশনই নিচ্ছি। তো ভাবলাম যে ঝটপট করে আজকে পেঁপে আলু ভাজি করে নিই। এই গ্রেটারের একটা সুবিধা আছে, সেটা হচ্ছে এটার মধ্যে আপনি যে কোনো কিছুই গ্রেট করেন না কেন সেটা ওয়াশ করার জন্য আপনাকে অন্য একটা যে মানে পাত্র সেটা নিতে হয় না, এটাতেই ওয়াশ করা যায়। আর এটার সাইডে কিন্তু আপনার ছোট ছোট মানে স্ট্রেন করার জন্য হোল আছে, তো সেটা দিয়েই হচ্ছে আপনার মানে এগুলোকে সুন্দর মতো স্ট্রেন করে নেওয়া যায়। কিংবা আপনি যদি পানিতে ভিজিয়ে রেখেও দেন, দেখা যায় যে এটা না মানে অটোমেটিক নিজে নিজেই হচ্ছে আপনার পানিগুলি স্ট্রেন হয়ে যায়। তো তাড়াহুড়ো থাকলে আমি দেখা যায় যে হাত দিয়ে এরকম করে স্ট্রেন করে নিই, আর নয়তো পানি সহ রেখে দিই, পরে একটা সময় দেখা যায় পানি মানে সব ঝরে গিয়েছে। এক পাশে অলরেডি আমি পেঁপে ভাজিটা বসিয়ে দিয়েছি, আর আরেক পাশ থেকে এখন শুটকি রান্না করে নিচ্ছি। আজকে হচ্ছে আমি লইট্টা মাছের শুটকি ভুনা করছি। দেখা যায় মোস্ট অফ টাইম আমি শীতল মাছের যে শুটকির ভুনা ভর্তা সেইটা খাই, তো ওইটা হচ্ছে আমার সবচেয়ে বেশি ফেভারেট। আর রান্না করাটাও খুবই ইজি, শুটকির তেমন কোনো মানে প্রসেস করতে হয় না। তো আর অন্য অন্য যে শুটকিগুলো আছে সেগুলো কিন্তু বেশ ভালোই প্রসেস করতে হয়, পুড়তে হয়, তারপর হচ্ছে গরম পানি দিয়ে ওয়াশ করতে হয়, তো এর জন্য ওগুলো কম খাওয়া হয়। তো আজকে ভাবলাম যে না, লইট্টা শুটকিটা রান্না করি, অনেক দিন হয় লইট্টা শুটকি আমার খাওয়া হচ্ছে না। তো স্পেশাল তেমন কোনো কিছুই না, শুটকি আপনারা সবাই কম বেশি রান্না করতে পারেন, এর জন্য আর recipe টাও আমি আপনাদের সাথে শেয়ার করলাম না।
তো একদিক দিয়ে হচ্ছে আমি রান্না করছি, আরেক দিক দিয়ে এগুলোর মানে ক্লিনিংয়ের কাজ করছি। কারণ একটা কাজ যদি আমি একবারে মানে শেষ করতে যাই তখন দেখা যায় কিন্তু মানে কোনো কাজই ভালো মতো করা হয় না, অনেকগুলি কাজই বাকি থেকে যায়। তো আমি হচ্ছে মানে সবগুলো কাজ চেষ্টা করি একসাথে করার জন্য, যদি আমার রেগুলার রান্না হয় তো। আর দাওয়াত স্পেশাল কোনো কিছু হলে তখন কিন্তু আমি এর কাজটা করি না, মনোযোগ দিয়ে শুধু রান্নাটাই করি। লিয়ানা বাসায় থাকলে আমি যদি শুটকি পুরি কিংবা রান্না করি তখন না সে কিচেনের মধ্যে এসে শুটকির স্মেল নিতে থাকে, কিন্তু খাওয়ার সময় কিন্তু খেতে চায় না। তবে আজকে আমি যে শুটকি রান্না করেছি, তো রান্নার সময় বলছিলাম যে তুমি আজকে ট্রাই করো শুটকিটা। তারপর সে নিজে থেকেই লাঞ্চের সময় বলছে যে আচ্ছা মামুনি আমি খাবো। ওকে একটু দিয়েছি, তারপর খেয়েছে। এখন রাতে যখন আমি ওকে আবার মানে ভাত দিলাম তখন সে এসে শুটকি খুঁজছে, বলছে যে আজকে এখন আমাকে কেন শুটকি দাওনি। তা আমি বললাম যে তুমি যে রাতেও শুটকি খাবা, তোমার ভালো লেগেছে এটা তো আমি জানতাম না। তো মানে একটুখানি লেফট ছিল, তো সেগুলো আর আমি রাতে ওকে দেইনি, ভাবলাম যে পরের দিন দুপুরবেলা দিয়ে দিব। তারপর পরের দিন দুপুরে হচ্ছে লাঞ্চে আবার তাকে আমি শুটকি দিয়েছিলাম। তো ইদানিং হচ্ছে লিয়ানাও একটু একটু করে শুটকি খাওয়া শিখেছে। মানে শীতল মাছের ভুনা ভর্তা যেটা শুটকির, সেটা তো সে সবসময় খায়। তো আজকে দেখলাম যে লইটা শুটকিটাও খেলো। তো যাই হোক, এখানে আমার পেঁপে ভাজিটাও হয়ে গিয়েছে। আমি এটাকে মানে ডিশ আউট করে তারপর রেখে দিচ্ছি। আচ্ছা, আমি আজকে এখানে স্যামন মাছ ভুনা করছি। তবে আজকের ভুনাটা এত বেশি মজা হয়েছে তার কারণ হচ্ছে আমি এখানে একটা ডিফারেন্ট টাইপের জিনিস অ্যাড করেছিলাম। তো নর্মালি মাছের ভুনা আমি যেভাবে করি ওইরকম করেই করেছি, যেমন রসুন বাটা, মানে পেঁয়াজটাকে একটু ভেজে রসুন বাটা, হলুদ, মরিচ, ধনিয়া, জিরা গুঁড়া দিয়ে কষিয়ে টমেটোটা দিয়ে কষিয়েছি। তারপর আগে থেকে মাছগুলো আমি ভেজে রেখেছিলাম, সেগুলো হচ্ছে এখানে দিয়েছি। আমি স্যামন মাছ ইউজ করেছি, আপনারা চাইলে হচ্ছে তেলেপিয়া মাছ, রুই মাছ, যে কোনো মাছ দিয়েই এখানে কিন্তু এই ভুনাটা করতে পারেন। এখন দিয়ে দিলাম ঝোলের জন্য গরম পানি। তো বেশি একটা পানি দেইনি, আমি একটু মাখা মাখা করব। তো আমার এই সেই জিনিস যেটার জন্য এটা টেস্ট খুবই ভালো এসেছে, এটা হচ্ছে লেবু পাতা। তো নর্মালি তো মানে আমি যখন মাছের ভর্তা করি কিংবা মানে অনেক রান্নাতেই দেখা যায় আমি লেবু পাতা ইউজ করি, কিন্তু মাছ ভুনাতে আমি কখনো লেবু পাতা ইউজ করিনি। আজকে ফার্স্ট টাইম করেছি। আর করার পর আমাদের কাছে মানে মোটামুটি সবার কাছেই খুবই ভালো লেগেছে, মানে এত সুন্দর একটা স্মেল আসছিল। তো আপনারা যারা মানে এভাবে লেবু পাতা দিয়ে মাছ ভুনা করে খাননি তারা ট্রাই করে দেখতে পারেন। তবে হ্যাঁ, লেবু পাতাগুলো কিন্তু রান্না করার পরে মানে কিছুক্ষণ পর তুলে ফেলতে হবে, নয়তো একটু তিতা হয়ে যাবে, পরে কিন্তু খেতে আর ভালো লাগবে না। তো এই যে আমার স্যামন মাছের মানে লেমন ফ্লেভারের যেই ভুনা সেটা কিন্তু রেডি হয়ে গিয়েছে এখানে।
আমি ইদানিং আরেকটা বিষয় নোটিস করেছি, রান্না করার সময় যদি গরম পানি ইউজ করা হয় তাহলে না রান্নার টেস্ট অনেকটাই বেড়ে যায়। তো আগে দেখা যেত আমি রান্নার সময় না গরম পানি ইউজ করতাম না, কারণ দুই চুলায় দেখা যেত দুইটা মানে মানে আইটেম থাকতো রান্না করার জন্য, তখন গরম পানিটার কিভাবে করব। কিন্তু যেদিন থেকে আমি হচ্ছে ইলেকট্রিক কেটল কিনেছি সেদিন থেকেই মানে আমি সব সময় হচ্ছে গরম পানিটা রান্নার সময় ইউজ করি, সেটা সবজি কষানোর সময় হোক কিংবা ঝোলের জন্য পানি যেটাই হোক না কেন। আর এই গরম পানি দেওয়ার কারণে মানে কি বলবো মানে সব জিনিসের টেস্ট অনেকটাই বেড়ে গিয়েছে। তো আপনারা যদি ইউজ না করে থাকেন তাহলে আপনারাও গরম পানি দেওয়ার চেষ্টা করবেন। তবে আমি জানি যারা একদম এক্সপার্ট মানে প্রো টাইপের রাঁধুনি আপুরা আছেন তারা এইসব বিষয় তো জানেন। তো আমি জাস্ট মানে শেয়ার করি, কারণ আমি নতুন শিখলাম আর আমার মতো অনেকেই আছেন অনেক কিছু জানেন না, তাদের জন্য। রোজার সময় সেহরি টাইমে আমার হাত থেকে মানে আমার হাত থেকে না টেবিল থেকে পড়ে এই ঢাকনার যে হোল্ডার আছে সেটা ভেঙে গিয়েছে। তো এটা ভেঙে যাওয়ার পরে মানে আমার মেজাজ এত খারাপ হয়েছে, তো ভাবলাম যে আমার ঢাকনাটাই পুরো নষ্ট, হয়তোবা আমাকে আরেকটা ঢাকনা কিনতে হবে। তারপর আরেম আমাকে বলছিল যে ঢাকনা তো কেনার দরকার নেই, যেহেতু হোল্ডারটা এভাবে ভেঙে গিয়েছে, তুমি একটা কাজ করতে পারো যে সুপার গ্লু আছে সেইটা লাগিয়ে তো ঠিক করে নিতে পারো। তখন ভাবলাম যে হ্যাঁ ঠিকই বলেছে, সুপার গ্লু লাগালেই হয়ে যাবে। তারপর হঠাৎ আমি আবার ভাবলাম যে আচ্ছা গ্লু তো লাগাবো ঠিক আছে, কিন্তু আমি তো এটা হিটে মানে ইউজ করব, রান্নার সময় তো প্রচুর হিট হয়, আর সেই হিটে যদি গ্লুটা গলে যায় তখন কি হবে। এই চিন্তা করে ভাবলাম যে থাক আমি আর গ্লু ইউজ করব না। তারপর আবার ভাবলাম যে ওই যে ফেলে দিতে হবে। কিন্তু যখন আমি একটু আস্তে ধীরে চিন্তা করলাম যে কিভাবে কি করা যায়, তখন আমার মাথায় আইডিয়া আসলো যে আমি তো এই টাইপের কোনো মানে হোল্ডার দেখা যায় অনলাইনে দেখেছিলাম। তো সেটা চিন্তা করার সাথে সাথে আমি ভাবলাম যে অনলাইন এখন কোন মানে নাম দিয়ে সার্চ করব, তার চেয়ে ভালো আমি দারাজে ঢুকে যাই। তো দারাজে ঢোকার পর যখন আমি এরকম মানে লিড হোল্ডার লিখে সার্চ দিলাম, তখন কিন্তু অনেকগুলো এরকম হোল্ডারের যে মানে ছবি সেগুলো চলে এসেছে আর বিভিন্ন প্রাইজের ছিল। তো আমি যেটা করলাম যে অনেক বেশি দাম দিয়ে না কিনে সবচেয়ে কম দাম যেটা সেটাই নিলাম, কারণ বেশি দামের কোয়ালিটি হয়তো বা ভালো হবে, কিন্তু আমি যেহেতু অনলাইন থেকে কিনছি তো কোয়ালিটি তো আমি চেক করতে পারবো না, সেটা এটার ক্ষেত্রেই হোক আর যার ক্ষেত্রেই হোক না কেন। তো ভাবলাম যে আগে হচ্ছে আমি সবচেয়ে কম দামটা দিয়ে তারপর ট্রাই করে দেখি কেমন হয়। তো আমার হচ্ছে এটা ডেলিভারি চার্জ সহ প্রাইস পড়েছে মানে একশো বাইশ টাকা। তো একশো বাইশ টাকা হিসেবে আমার কাছে তো বেশ ভালোই লেগেছে। আমার অকেজো ঢাকনাটা একদম পুরো এখন কাজের হয়ে গিয়েছে। যদিও আগের লিডের যে হোল্ডার সেটা কিন্তু আরও বেশি হেভি ছিল, এটা একটু পাতলা, কিন্তু প্রাইস হিসেবে আমার কাছে পারফেক্ট মনে হয়েছে। আর আমি কাজ লাগাতে পারবো, এটাই হচ্ছে অনেক বড় একটা ব্যাপার আমার কাছে।
সেদিন যে ইউনিমার্টে গেলাম সেখান থেকে আমি বেশ কিছু গ্রোসারি শপিং করেছিলাম, তার সাথে paragon এর এই ডালপুরিটাও এনেছি। আমার কাছে ডালপুরিটা খেতে বেশ ভালো লাগে, তবে আমাদের এলাকায় হচ্ছে ডালপুরি পাওয়া যায় না, এর জন্য আমি সবসময় ফ্রোজেন পুরি এনে রাখি। তো আমি দেখা যায় যে সব সময় যেটা করি, কাজী ফার্মস নয়তো কান্ট্রি বয় নামের মানে একটা ব্র্যান্ড আছে, তো সেটার হচ্ছে ডালপুরিটা আমার খুব ভালো লাগে। তো এই দুইটা ব্র্যান্ডের ডালপুরি আমি মানে সবসময় এনে রাখতাম, আর যখন মন চাইতো তখন ভেজে খেতাম। কিন্তু লাস্টবার যখন আমি আনলাম, দেখলাম যে মানে পুরির ভিতরে ডালের কোনো ছিটে ফোটাও নেই। আর মানে দুইটা ব্র্যান্ডই এরকম, কাজী ফার্মসও সে সেম আর হচ্ছে কান্ট্রি বয়ও সেম। তো এর জন্য এবার আমি আর ওই দুইটা ব্র্যান্ডের একটাও আনিনি, ভাবলাম যে অন্য নতুন কোনো কিছু ট্রাই করি। আর যেহেতু paragon এর বেশ কয়েকটা জিনিস আমি ট্রাই করেছি, আমার কাছে ভালো লেগেছে, তো এর জন্য এবার ডালপুরিটাও নিয়ে এসেছি। সত্যি বলতে paragon এর অন্যান্য খাবার খেয়ে আমার কাছে যেমন মজা লেগেছে, এই ডালপুরিটা খেতেও সেম লেগেছে। কারণ এই পুরির ভিতরে মানে বেশ ভালো পরিমাণে ডাল ছিল। এখন আমি আলু পুরি খাই আর ডাল পুরি খাই, ভিতরে যদি কোনো ভালো মতো পুর না থাকে তখন সেটা তো আর পুরি মনে হবে না, মনে হয় যে আমি তেলে ভাজা কোনো রুটি খাচ্ছি। আর হ্যাঁ, আমি কিন্তু কোনো ব্র্যান্ডের প্রমোশন করছি না, আমি জাস্ট আমার পার্সোনাল ওপিনিয়ন আপনাদের সাথে শেয়ার করছি। তা আমি সবসময় চেষ্টা করি যেটা আমার কাছে ভালো লাগে সেটাও বলতে, যেটা খারাপ লাগে সেটাও বলতে। যদিও এক একজনের ভালো লাগার বিষয় এক এক রকম, কারোটার সাথে কারোটা মিলবে না, তারপরও আর কি। তো যাই হোক, আমার পুরিটা এখানে ভাজা হয়ে গিয়েছে। আর এখন হচ্ছে আমার কাছে মনে হলো যে একটু চাও রান্না করে নেই। এই ক্যাটলটার মধ্যে না হিট তো বেশি একটা দেয়া যায় না, তো আমার না এত ধৈর্য শক্তি নেই যে একদম অনেক টাইম নিয়ে বসে আমি চা রান্না করব। তো এর আগে হচ্ছে আমি অনেকক্ষণ লাগতো আর কি গরম পানিটা হতে। তো এবার কি করলাম, আমি মানে ইলেকট্রিক কেটলে পানিটা গরম করে তারপর এটাতে দিয়ে দিলাম, যেন চটজলদি আমার চাটা হয়ে যায়। আচ্ছা, এখন আমি হচ্ছে কয়েকটা কমেন্টে রিপ্লাই দিব। যদিও আমি কমেন্টের রিপ্লাই হচ্ছে আপনাদেরকে দিয়ে দিয়েছি, কিন্তু কোনো কোনো আপু আছেন যে রিপ্লাই পেয়ে রিয়্যাক্ট করেছেন। তো রিয়্যাক্ট করলে কিন্তু বোঝা যায় যে হ্যাঁ, আমি যে রিপ্লাইটা দিয়েছি সেটা আপনারা মানে বুঝতে পেরেছেন, আর রিয়্যাক্ট না দিলে কিন্তু বোঝা যায় না। তো যে আপুরা রিয়্যাক্ট দেননি আমি শুধু তাদের কমেন্টে রিপ্লাই দিব, আর যারা দিয়েছেন তাদেরটা দিব না। তো প্রথমে হচ্ছে যে আমি যে ওয়াফল মেকারটা কিনেছি সেইটা আমি মানে কোথা থেকে কিনেছি, প্রাইস কত। তা আমি আমার ভিডিওতে এই ওয়াফল মেকারটা দেখালেই দেখা যায় নতুন কোনো আপু যদি থাকেন তো আমাকে কমেন্ট করেন যে এটা মানে জানার জন্য আর কি। তো এটা শুধু ওয়াফল মেকার না, এটা হচ্ছে সোকানি ব্র্যান্ডের থ্রি ইন ওয়ান, যেটা দিয়ে আপনি স্যান্ডউইচ, তারপর হচ্ছে ওয়াফল আর গ্রিলের কাজটাও করতে পারবেন। আর প্রাইসটা আমার সত্যি মনে নেই, কারণ আমি বেশ কয়েক বছর আগে কিনেছি।
সেই সাথে হচ্ছে যে জান্নাতুল মাওয়া মেবি আপুর নাম, উনি বলছিলেন যে কুনাফার recipe টা শেয়ার করার জন্য। তো আসলে আমি হচ্ছে কুনাফার recipe টা সত্যি সত্যি আমি রেকর্ড করেছি, তো ভেবেছিলাম যে ঈদ ব্লগেই দেখিয়ে দিব। তারপর মনে হলো যেহেতু তিনটা recipe দেখাচ্ছি, তাছাড়া এখন তো আর ঈদ নেই, হয়তো বা কারো কাজে নাও লাগতে পারে, এর জন্য recipe টা আমি আর শেয়ার করিনি। ভেবেছিলাম যে ঈদের আগ মুহূর্তে, মানে কুরবানি ঈদ তো চলেই আসছে, তো ওইটার আগ মুহূর্তে শেয়ার করব যেন কুরবানির ঈদে আপনারা বানাতে পারেন। তো আপুটা আপনি recipe চেয়েছেন, তো আমি হচ্ছে আপনার জন্য recipe টা শেয়ার করব। তবে এখনই শেয়ার করব না, কুরবানির ঈদের আগ মুহূর্তে করব, কারণ মানে দেখা যায় সেমাই টাইপের recipe অনেকেই খোঁজেন, কিন্তু কুনাফা খুবই এক কমন একটা খাবার, সবাই মানে বানাতে পারেন এবং ইউটিউবে এটা দিয়ে ভরা। তবে আমি যেহেতু দুই একটা জিনিস এক্সট্রা অ্যাড করেছি, এর জন্যই মূলত recipe টা আপনাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, আজকে আমি এখানে বিদায় নিয়ে নিচ্ছি। Take care and always love yourself. আল্লাহ হাফেজ।